আমার তো কতগুলো থালা বাটি জমে রয়েছে, এগুলো ধুইছো? সকাল থেকে ওই দেখছো তুমি ঘরই মোছো ঘরই মোছো, এছাড়া তোমার কোনো কাম নাই? হ্যাঁ, শয়তান একটা। ধরো, আমার উদ্ধার করো, শয়তান একটা। কোন দুঃখে যে আমার দেওয়ার তোমার বিয়ে করে আনছিল আল্লাহই জানে কি হয়ে পড়ছে। যাও ওগুলো ধোও। আর ই ধুইছো, ই করছো, রান্নাঘর গুছাইছো? কবে গুছাইছো? আমি একটু আগে এরকম গুছাও নাই। আমার বেডরুম গুছাইছো? সোফা যেরকম এরকম বসে গুছাইছো? সবই তো করে রাখছো, সকালে ঘর মুছতেছো কি লেগে? যাও। এই শোনো, এরই ধোয়া পড়ে। আর নাস্তা কই? কয়টা বাজে? কয়টা বাজে? 12টা বাজে, নাস্তা কই? হ্যাঁ,
দিতেছি।
মুখে মুখে তর্ক করে বিয়াদব। কতক্ষণ লাগে চা বানাইতে বুঝি না তো, শরীরে লাড়া কতক্ষণ লাগে না? চিনি কি দাও নাই? হ্যাঁ, চিনি দাও নাই? মন কইছিল চা বানানোর সময় অন্য মেয়েরা কোথায় পড়ে আসছিল? হ্যাঁ, একটু দুধ তো দাও নাই তুমি ভালো করে। কাজ কামে মন নাই? হ্যাঁ, ঘরে সব কাজ পড়ে আছে, কই দিয়ে করছি করছি কোন জায়গাতে? এখন পর্যন্ত একটা রুম মুছতে পারো না, সকাল থেকে দেখি খালি ঘরই মুছতো ঘরই মুছতো। হ্যাঁ, না বই বই খাইছো আর খাইবা কেমনে? কাম করে তো ভালো বলা হয়েছে কি সব ফকির নিয়ে একটা আমার দেওয়ারটা একটা বড় বিয়ে করে আনছে শয়তান একটা।
আসলে আমি একটু শুই, শরীরে ব্যথা করতেছে। বাজে কয়টা?
ঘুমাই গেছো? মেম মেম, এত তাড়াতাড়ি ঘুমায় মানুষ?
বসেন।
খাবার রেডি করো, ক্ষুধা লাগছে।
এত লেট হলো কেন?
আসতে একটু লেট হয়েছে জ্যাম রাস্তায়।
একটা কথা বলার ছিল, বলবো?
কি বলো?
না বললে তো আবার বিশ্বাস নাও করতে পারেন।
আগে খাই, ক্ষুধা লাগছে, তারপর বলো। সব সময় বলো।
আচ্ছা এখন বলি, সমস্যা কি? বললে যে খাবার দিই, খাবার রেডি করাই আছে।
বলো।
আসলে হয়েছে কি, ওই বড় ভাবি আছে না,
বড় ভাই কি করছে? বড় হয়ে গেছে না?
না আর কি, বড় ভাবি না সারাদিন আমার তার কাজ করে। আমার আজকে না আজকে 2-3 দিন ধরে আমার শরীরটা খুবই খারাপ যাইতেছে, মানে তাও উঠতে বইতে মানে হুকুমের উপরে তো থাকে, আবার গায়েও হাত তোলে মাঝে মধ্যে।
বড় ভাবি তোমার গায়ে হাত তুললে? এটা তো কখনোই সম্ভব না।
তো জানতাম যে আপনি কখনোই বিশ্বাস করবেন না, এই জন্য।
কারণ বড় ভাবির তো আমি সেই ছোটোবেলা থেকেই আমি দেখছি, আমাকে ছোটোবেলা থেকে লালন পালন করছে মা বাবা মারা যাওয়ার পরে বড় ভাই বড় ভাবি। সে তো কখনো এরকমের আচরণ করার লোক না, আমার সাথে কোনোদিন করে নাই। আর আমি বিবাহ করার পর থেকে তো কোনোদিন আমি দেখি নাই।
আচ্ছা ঠিক আছে, বসেন, খাবার দিতেছি।
কি বলবো, বড় ভাবি এই কাজ করবে জীবনে তো সম্ভব না।
খাবার দিছি, আসেন।
ঠিক আছে।
শরীরটা ছেড়ে দিছি, একটু ঘুমাই। ভাবি তো মনে হয় এখন ঘুমাইতেছে, আমি একটু ঘুমাই।
ওরে নবাব জাদি, কাজ কাম ফালাই রেখে চিতাই রইছ। হ্যাঁ, কাজ কামটি করবো কেডা? নবাব জাদি, হ্যাঁ, হ্যাঁ, বাপের বাড়িতে কয়টা দাসী বান্দি নিয়ে আইছেন, তারপরে ঘুমাইতেছেন, কাজ কামটি কি করবো? হ্যাঁ, যে খাইছেন, ইটা বইরা খাইছেন, সব এরপরে আর থালা বাটি এগুলো ধুইবো কে? হ্যাঁ, আমি দেবো? আমি কি এবার কাজের লোক? হ্যাঁ
ভাবি আমার শরীরটা না ভাল লাগতেছে না, আর আজকে আপনি একটু ধুয়ে দেন, আমি রাত্রে আবার সব ধুয়ে দেবো।
কি আমি দেবো? আমি দেবো? হ্যাঁ, ওর শরীরটা ভাল লাগে না, জীবন তো শুনলাম না তোমার শরীরটা ভালো। হ্যাঁ, এত কাজে ফাঁকি দাও কি লেগা? হ্যাঁ, সময় পাইলেই ঘুমাও, সময় পাইলেই ঘুমাও, কাজ করো যে না, শরীরটা একটু লড়াও, কাজ কাম করো, খাইতে গেলে তো গন্ধ। আমার দেওয়াটার কাছে বলো, খাড়াই খাড়াই সব কিছুই করতেছো। হ্যাঁ, আমি যদি জানতাম তুমি এইরকম, জীবনে তোমার লগে বিয়ে দিতাম না। এই উড়ো, আমার পাও টিপো, পাও টিপো দিয়ে আবার দিয়ে ইডি দাও, থালা বাটি দি। ন্যাকামি করো না, পাও টিপো। ন্যাকামি জ্বালায় বাঁচি না। আস্তে আস্তে দাও, তোমার মতো গন্ডারের শরীর না, বুঝো নাই? খাও না। হ্যাঁ, আস্তে দিতে কইছে এলাকা লাগেই না, খাও না। হ্যাঁ, একটু আগে তো এক প্লেট খাইয়ে এলাম।
আসুক আজকে ওরে, তোমার কোনো কাজ করতে দিলে করো না। হ্যাঁ, বয়ে বয়ে খাইবা, করার লেগে আনছি নাকি? আসুক আজকে।
আমি আগেই আসছি, সমস্যা নেই।
আসছো?
হ্যাঁ,
তোমার বউ যে বিয়ে করে আনছো, বিয়ে করে আনার পর এক গাছ করে দুই গাছ করে না, কোনো কাজ করে না, আর আমার মুখে মুখে তর্ক করে। কি মেয়ে বিয়ে করছো?
তোমার মুখে মুখে তর্ক করে। আমি তো আগে ভাবতাম যে মনে হয় আসলেই তোমার মুখে মুখে তর্ক করে,
তো তুমি জানো না আমি কি মিথ্যা কথা কই? তুমি আমার চিনো না?
আর ও এমন মেয়েও না যে তোমার মুখে মুখে তর্ক করবে।
তো কেমন মেয়ে? এখন কি বড়িতে পড়ে বড় এই আসলে বান্ধা হয়ে গেছো গা?
আর পারিবারিক শিক্ষা আছে, কোনোদিন ভাবতে পারিনি আপনি যে এইভাবে করবেন।
গোড়ার ডিম আছে। আমিও ভাবতে পারি না তোমার বউ যে এরকম হবে।
আমি জানতাম আপনি খুব ভালো মনের একজন মানুষ, আপনার ভিতরে যে নোংরা এগুলো ছিল এটা আমি জানতাম না আগে।
কথা কম বলো।
আপনার মন মানসিকতা এত নোংরা।
শোনো, তোমার বউ যদি এভাবে থাকে না, আমি কিন্তু এভাবে থাকবো না, তোমার ভাইকে বিচার দিব।
আপনার বিচার দেওয়ার দরকার নাই তো, বিচার কেন দেবেন? বিচার দেওয়ার আগে আমরা যাবো গা।
এইটাই করো, ভিক্ষা করে খাইবা না।
হ্যাঁ,
এখন তো ভাইয়ের ব্যবসা দেখো না, পর ভিক্ষা করে খাইবা।
ভিক্ষা করে খাইলে শান্তি আছে। আপনি মনে করেন বাসায় থাকি মানুষের অত্যাচার করেন এইভাবে, একটা মানুষের এইভাবে খারাপ আচরণ করে।
তোমার বউ বাসা বাড়িতে কাম করবে আর তুমি ভিক্ষা করবা।
আচ্ছা, এইভাবে একজন একজনের সাথে যদি কাজের মেয়েও হয় তারপর তো মানুষের সাথে এইভাবে আচরণ করতে পারেন না ভাই।
কি করছি তোমার বউর সাথে?
হ্যাঁ, আপনি পাওটি পান, ও তো সব কিছু আমার কাছে বলছে, তারপর আমি বিশ্বাস করি না ওর কথা যে আমি আপনাকে আমার মায়ের মতো জানি ভাবি আপনি, তারপর আমি সম্মান দিয়ে চলি সবসময়, কোনোদিন মুখের দিক তাকাই কথা বলি না।
হ্যাঁ কি করছি? ও দাও হ্যাঁ,
আরে বইলা দিছি যে একদিন আমার ভাবি আমার মায়ের মতন, তার সাথে কোনোদিন খারাপ আচরণ করবে, সে যেটা বলে সেটা শুনবে।
তাহলে ওটা তো করে না,
ও তো ওইটাই না, কে করে না।
ও করে না, ঘুমাইছিল। তাই দেখো রান্না করার অবস্থা।
শোনেন ভাবি, একজনের শরীর অসুস্থ থাকতেই পারে, আপনি সুস্থ থাকেন সবসময়। আপনি যদি 24 ঘন্টায় শুয়ে থাকেন, ওরা তাই সব বাসায় যত কাজ আছে
তোমার বউ যে বেলা ছিল না ওই বেলা আমি কাজ করি নাই।
কাজ করছেন তখন অহন তো পাইছেন, পায়ের উপরে পা মনে হয় ফালাইয়ে খালি খাইতে পারছেন, পাকঘরের কাজ, জামা কাপড় গেলা মেয়ে আবার কথা।
হ্যাঁ, আমার জামাই তো তোমার মতো খয়রাতি না, বুঝো নাই? আমার জামাই প্রবাসী থাকে, লাখ লাখ টাকা ইনকাম করে পাঠায়,
প্রবাসে থাকে লাখ লাখ টাকা ইনকাম করে পাঠায়, হেতে ওনার আপনার দাসী বন্দি গেছে এই জন্য কিসের জন্য কেন?
এজন্য দাসী বান্দি। আমার জামাইটাকে খাওয়া
আর পরিশ্রম করে তারপর খায়, বসে বসে খান।
মুখে মুখে বেশি কথা, ভালো লাগলে থাকো, নাহলে বাসা থেকে চলে যাও।
আপনার এখানে মুখে মুখে তারা থাকা আজকে না বলতে আপনি বলতে বাধ্য করছেন, আপনার মুখে মুখে তর্ক করতে। আমরা শোনেন, আপনাদের বাসায় থাকতে চাই না, আমরা চলে যাব আজকে। আপনার কোনো যদি আমাদের কাছে কিছু চাওয়া পাওয়া থাকে সেটা বলে দিতেন, আমরা দিয়ে চলে যাবো।
খয়রাতির কাছে বা চাওয়া পাওয়া, তোমরা থাকো না থাকো, না আইবো না যাইবো না।
দেখা যাবে। এইটাই তো যে আপনি বাঁচেন, এই জন্যই তো আমাদের তাড়ানোর জন্য ওর সাথে এইভাবে খারাপ আচরণ করেন।
যখন বুঝছো তাহলে,
আমার সাথে করতে পারেন না, কারণ আমি তো ভাই, আপনার জামাই ভাই, এই জন্য আমার সাথে পারেন না, কারণ আমার সাথে করে পারবেন না, লাভ নাই কোনো। ওই পরের মেয়ে পাইছেন, তার সাথে এইভাবে করতেছেন।
যখন বুঝছো যাও না কেন? তোমার কি দাওয়াত দিয়ে রাখছি নাকি?
চলে যাবো, আমরা থাকবো না। পরে আগেই কইছি জামা কাপড় গুছিয়ে রাখতে, ব্যাগ কো।
যাও ব্যাগ ওই যে যাও না চোখে।
ঢং ঢঙের জ্বালায় বাঁচি না।
চলো দেখাও। আবার কইবেন যে আমাকে এই জিনিস নিয়েছে চুরি করে, ওই জিনিস আমরা জিনিস নিয়েছি, আমরা গরিবের দিলে আমরা চোর না। দেখেন আপনার কিছু আসেনি, দেখেন দেখে নাও, আপনার সবকিছু ঠিক আছে তো?
ঠিক আছে নাই যাও,
এটা একটু বাড়াবাড়ি হইতেছে না?
বাড়াবাড়ি তুমি এত কথা বলো না,
আমি তো কাজ করতে কোনো অসুবিধা হইতেছে না।
তোমার কাজ করতে অসুবিধা, তার জন্য তোমারে পাইছে তোমার সাথে এভাবে অত্যাচার করবে? তুমি কি গোলামি করতেছো? ভালোবাসা আছে, সেই ভালোবাসাটা তার ভিতরে নাই। এটা ফকিন্নির মেয়ে, আজকে কোটি কোটি টাকা হয়ে গেছে এই জন্য ভাবলো, দেখোস না।
মুখ সামলে কথা বলবা।
আপনার কি পাও ধরে থাকবো?
পাউডারেই আছো
কখনো না। ইনকাম করি থাকি এখানে, ফিরি ফিরি থাকি না, কাজ করি, কাজ করি পয়সা কামাই দিই আপনাদের। এই যে টাকা পয়সা এত অর্থ সম্পত্তির মালিক কোথা থেকে আসছে? কোথা থেকে আসছে?
তুমি, নিয়ে আসছো আমার জামাইয়ের টাকা সব।
আমি টাকা হইতে পারে আপনার জামাই।
আর বাপের কাছে যেটা যে সম্পত্তি পাইতে পড়ালেখা করে প্রেম করে সে পুরাই ফেলাইছো, বুঝো নাই?
হ্যাঁ
আমার জামাই যেন বাদাম ম্যাম সব দিয়া দিছে তোমারে।
শোনেন, সম্পত্তির প্রতি আমার কোনো লাভ নেই, লোভ থাকলে আগেই নিয়ে যাইতাম না। আপনাদের এই যে টাকা পয়সা দিচ্ছেন না ব্যবসা করতে, ওখান থেকে দেখতেন টাকা মাইরে দিছি।
আল্লাহই জানে মাইরা মাইরা শ্বশুর বাড়ি পাঠাইছো কিনা।
হ্যাঁ, তাইলে এই এত সম্পত্তির মালিক থাকতেন না টাকা পয়সা মারলে।
আমার জামাই তো কম টাকা কামায় না, বিয়ের আগে থেকে বিদেশ থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার টাকা দিয়ে আমার জমি বেচে তারপর গেছে। আবার কথা বলেন।
তোমার টাকা দিয়ে আমি পড়ালেখা করছো, বুঝো নাই?
হ্যাঁ, আমার জমি বেচে তারপর বড় ভাইরে পাঠাইছি।
তর্ক করতেছেন কেন?
চলো আসো জায়গা, ঠিক আছে? ভুল ত্রুটি করলে মাফ করে দেন বড় ভাই হিসেবে। আসো,
আচ্ছা যা হওয়ার হয়েছে না, থাক না এত।
চুপ করো না তুমি, তুমি এত কথা বলো কেন? চলো। পারি না, এটা ভালোবাসা আছে আপনার প্রতি, এই জন্য।
ঘোড়ার ডিম আছে, তোমাকে আমি ভালোবাসি না।
আপনার তো ভালোবাসা নাই, আপনার থাকবে কোথা থেকে? আপনার তো লোভ আর অহংকারে ভর্তি। ফকির নিন্দা মেয়ে হাসো, আবার দাঁড়াই থেকে।
তো আমার তো কম নাই যে ভাব থাকবো না, তোমাদের মতো ছোট লোক না। বাবা গেছে ভালো হয়েছে, এটাই চাইছিলাম তুমি মনে মনে, কোনোভাবেই বের করতে পারি না। আজকে স্বইচ্ছায় গেছে, এটাই ঠিক আছে। আর আমার জামাই।